তেলের মধ্যে এক চামচ আটা দিয়ে ঘরে বসেই আপনি বানিয়ে নিতে পারেন রেস্টুরেন্ট স্টাইলে হানি চিকেন বা হানি চিকেন উইংস। চিকেনে কিছু উইংস বা ডানা নিয়েছি, ম্যারিনেট করে নেব। তার জন্য এখানে আদা রসুন বাটা, জিরা বাটা, লাল মরিচ, হলুদ, লবণ, সয়া সস, গোলমরিচ দিয়ে সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে ম্যারিনেটের জন্য রেখে দিব 10 মিনিট। কড়াইতে তেল দিয়েছি আর তেলের মধ্যে আমি এখানে এক চা চামচ আটা দিয়ে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা সেই চিকেনগুলো। চিকেনগুলো একে একে সবগুলো দিয়ে দিচ্ছি। এই সময় চুলার জালটা একেবারে মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। এভাবে চিকেনগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এক পাশ হয়ে গেলে অন্য পাশটা উল্টে দিচ্ছি। আর চিকেনটা এভাবে ভাজলে যেমন ক্রিস্পি হয় তেমন খেতেও মজা লাগে। চিকেন উইংসগুলো যখন ভাজা হয়ে যাচ্ছে তখন উঠিয়ে নিচ্ছি আমি। এখন আমি তৈরি করে নিব একটা স্পেশাল সস। তার জন্য নিয়েছি সয়া সস, টমেটো সস, আর ঘরে যদি চিলি সস থাকে তাহলে চিলি সসটাও দিতে পারেন। আর দিয়েছি লাল মরিচ গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি মধু। মধু আমি এখানে 2 টেবিল চা চামচ দিয়েছি। এখন খুব ভালোভাবে সব একসাথে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল একটি মজাদার সস। প্যানের মধ্যে সামান্য তেল দিয়ে তার উপর কিছু রসুন কুচি দিয়েছি। রসুন কুচিটা একটু ব্রাউন কালার হয়ে আসলে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা সসটা। তারপর একে একে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সেই চিকেনগুলো। আর এভাবেই চিকেনের সাথে রান্না করতে থাকবো যতক্ষণ পর্যন্ত সসটা আঠালো না হয়ে আসছে। সসটা যখন আঠালো হয়ে আসছে তখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল খুবই মজাদার চিকেন উইংস বা হানি চিকেন। বাসায় এভাবে খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।